নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রু কালের মতো ঘুরে বেড়াচ্ছে, সাপের মতো ফণা মেলে বসে আছে, শীঘ্রই দেখুন, ভিডিওটি উপেক্ষা করবেন না। কুম্ভ রাশি, 5ই এপ্রিল 2025। এই দিনটিকে আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কী হবে? শুভ সংখ্যা কী হবে? শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আত্ম আবিষ্কারের দিকে একটি পদক্ষেপ নিতে উৎসাহিত করে। আপনি কে এবং আপনি আসলে কী চান তা অন্বেষণ করতে সময় কাটান। এই সময়ে আপনার বৌদ্ধিক প্রচেষ্টা অনুকূল প্রভাব পায়। কর্মজীবনের সম্ভাবনা আশাব্যঞ্জক দেখায়, বিশেষত শক্তিশালী যোগাযোগ দক্ষতা প্রয়োজন এমন ক্ষেত্রে। ক্যারিয়ার বৃদ্ধি অধ্যবসায় এবং অভিযোজনের প্রয়োজন। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে এখনই বিচক্ষণ পরিকল্পনা ভবিষ্যতে বড় সমস্যার ঝুঁকি কমায়। প্রিয়জনদের সাথে কোনো মতভেদ নিয়ে সতর্ক থাকুন এবং দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করুন। আপনার প্রিয়জনদের সাথে সময় কাটান যাতে আপনার সম্পর্কগুলি শক্তিশালী থাকে।
আপনার সঙ্গীর সাথে ভাগ করা স্মৃতির কথা স্মরণ করে আনন্দ পাবেন। পরিবারের সম্পর্কগুলি একসাথে বেশি সময় কাটানোর এবং উন্নত যোগাযোগের মাধ্যমে উপকৃত হবে। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি শারীরিকভাবে সক্রিয় রয়েছেন এবং আপনার শক্তির স্তর বজায় রাখছেন। স্বাস্থ্যগতভাবে এটি বিশ্রাম নেওয়ার এবং নিজের জন্য সময় দেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি আপনার অধ্যান্তিক পথের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে স্পষ্টতা এবং শান্তির দিকে পরিচালিত করবে। আজ অপ্রত্যাশিত বাধার কারণে কিছু উদ্বেগ আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু উন্নতি করবে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য শক্তি এবং উদ্দীপনার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি আপনার শিখনে মানসিক বাধা অতিক্রম করবেন, যা আপনার পড়াশোনায় একটি সাফল্য আনবে। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আজ কিছু আবেগিক উত্থান আশা করুন। আপনি নিজের এবং আপনার চারপাশের অন্যদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। ধৈর্য ধরুন এবং এই সময়টি আপনার দক্ষতা শোধন করার জন্য ব্যবহার করুন। এই সময়ে ক্যারিয়ার উন্নতি আসছে, তবে প্রতিবন্ধকতার জন্য প্রস্তুত থাকুন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনাকে উদ্যোগ নিতে এবং অন্যদের নেতৃত্ব দিতে প্রয়োজন হবে। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণে প্রেরিত অনুভব করতে পারেন। একটি বাজার সংশোধন শেয়ারগুলি কম দামে কেনার জন্য একটি সুযোগ প্রদান করবে। পরিবারের সাথে সম্পর্ক সুরেলা হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে শান্তি পাবেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি পরিচর্যামূলক গৃহ পরিবেশকে পুষ্ট করে। আপনার ধৈর্য আপনাকে আপনার সঙ্গীর আবেগগত সংগ্রামের মধ্য দিয়ে যেতে সাহায্য করবে। বাড়িতে সম্মিলিত সিদ্ধান্ত পরিবারকে ঐক্যবদ্ধ রাখে।
ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে ভুল বোঝাবুঝি থেকে সতর্ক থাকুন। নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম নেওয়ার এবং পুনরায় শক্তি সঞ্চয় করার জন্য সময় নিচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার উপর অতিরিক্ত চাপ না দেওয়ার জন্য চেষ্টা করুন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং প্রচেষ্টা প্রয়োজন। আজকের শক্তি অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার মানসিক শান্তি বজায় রাখার উপর মনোযোগ দিন এবং বাহ্যিক পরিস্থিতি আপনাকে অস্থির না করতে দিন। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। আপনার অধ্যবসায় এবং নিবেদন চমৎকার ফলাফলে পরিণত হবে, যা আরও একাডেমিক সুযোগ নিয়ে আসবে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্ক ক্ষেত্র আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে, চিন্তা করে কাজ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।